ভাষা শিক্ষা আরবি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কাজের ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে খুবই প্রয়োজন। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিখে শুরু করা যাক। এস মুশকিলা গুরফা অর্থ হচ্ছে রুমে কি সমস্যা। রুমে কি সমস্যা আরবিতে বলে এস মুশকিলা গুরফা। এখানে এস অর্থ হচ্ছে কি, মুশকিলা অর্থ হচ্ছে সমস্যা, গুরফা অর্থ হচ্ছে রুম। তাহলে আমরা শিখলাম এস মুশকিলা গুরফা অর্থ হচ্ছে রুমে কি সমস্যা। তাআল হাগ্গি গুরফা অর্থ হচ্ছে আমার রুমে আসো। আমার রুমে আসো আরবিতে বলে তাআল হাগ্গি গুরফা। এখানে তাআল অর্থ হচ্ছে আসা বা আসো, হাগ্গি অর্থ হচ্ছে আমার, গুরফা অর্থ হচ্ছে রুমে। তাআল হাগ্গি গুরফা আমার রুমে আসো। ইনতা গুরফা কাম রগম অর্থ হচ্ছে তোমার রুম নাম্বার কত। তোমার রুম নাম্বার কত আরবিতে বলে ইনতা গুরফা কাম রগম। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, গুরফা অর্থ হচ্ছে রুম, ইনতা গুরফা তোমার রুম, কাম অর্থ হচ্ছে কত, রগম অর্থ হচ্ছে নাম্বার, কাম রগম কত নাম্বার। তাহলে আমরা শিখলাম ইনতা গুরফা কাম রগম অর্থ হচ্ছে তোমার রুম নাম্বার কত। আনা তাজকুন আরবার রগম গুরফা অর্থ হচ্ছে আমি 4 নম্বর রুমে থাকি। আমি 4 নম্বর রুমে থাকি আরবিতে বলে আনা তাজকুন আরবার রগম গুরফা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, তাজকুন অর্থ হচ্ছে থাকি, আরবা অর্থ হচ্ছে 4, রগম অর্থ হচ্ছে নাম্বার, আরবার রগম 4 নম্বর, গুরফা অর্থ হচ্ছে রুম। তাহলে আমরা শিখলাম আনা তাজকুন আরবা রগম গুরফা অর্থ হচ্ছে আমি 4 নম্বর রুমে থাকি। কাম ওয়ালাদ ফি আনতা অর্থ হচ্ছে কতজন সন্তান আছে আপনার। কতজন সন্তান আছে আপনার আরবিতে বলে কাম ওয়ালাদ ফি আনতা। এখানে কাম অর্থ হচ্ছে কত, ওয়ালাদ অর্থ হচ্ছে সন্তান, কাম ওয়ালাদ কতজন সন্তান, ফি অর্থ আছে, আনতা অর্থ হচ্ছে আপনি বা আপনার, ফি আনতা আপনার আছে। তাহলে আমরা শিখলাম কাম ওয়ালাদ ফি আনতা অর্থ হচ্ছে কতজন সন্তান আছে আপনার। আনা বুনাই তালাতা নফর অর্থ হচ্ছে আমার সন্তান তিনজন। আমার সন্তান তিনজন আরবিতে বলে আনা বুনাই তালাতা নফর। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, বুনাই অর্থ হচ্ছে সন্তান, তালাতা অর্থ হচ্ছে তিন, নফর অর্থ হচ্ছে লোক, তালাতা নফর তিনজন লোক। তাহলে আমরা শিখলাম আনা বুনাই তালাতা নফর অর্থ হচ্ছে আমার সন্তান তিনজন। বুনাই মাফি অর্থ হচ্ছে সন্তান নেই। সন্তান নেই আরবিতে বলে বুনাই মাফি। ইনতা দাওম কাম সা অর্থ হচ্ছে তোমার ডিউটি কত ঘন্টা। তোমার ডিউটি কত ঘন্টা আরবিতে বলে ইনতা দাওম কাম সা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, দাওম অর্থ হচ্ছে ডিউটি, ইনতা দাওম তোমার ডিউটি, কাম অর্থ হচ্ছে কত, সা অর্থ হচ্ছে ঘন্টা, কাম সা কত ঘন্টা। তাহলে আমরা শিখলাম ইনতা দাওম কাম সা অর্থ হচ্ছে তোমার ডিউটি কত ঘন্টা।
কুল্লু ইয়াম আশারাসা অর্থ হচ্ছে প্রতিদিন 10 ঘন্টা। প্রতিদিন 10 ঘন্টা আরবিতে বলে কুল্লু ইয়াম আশারাসা। এখানে কুল্লু অর্থ হচ্ছে প্রতি বা সব, ইয়াউম অর্থ হচ্ছে দিন, কুল্লু ইয়াম প্রতিদিন বা সব দিন, আশারা অর্থ হচ্ছে 10, সা অর্থ হচ্ছে ঘন্টা, আশারা সা 10 ঘন্টা। তাহলে আমরা শিখলাম কুল্লু ইয়াউম আশারা সা অর্থ হচ্ছে প্রতিদিন 10 ঘন্টা। এমসি আনা সোয়া সোয়া অর্থ হচ্ছে চলো আমার সাথে। চলো আমার সাথে আরবিতে বলে এমসি আনা সোয়া সোয়া। এখানে এমসি অর্থ হচ্ছে চলা বা চলো, আনা অর্থ হচ্ছে আমি বা আমার, সোয়া সোয়া বা সাওয়া সোয়া অর্থ হচ্ছে সাথে। তাহলে আমরা শিখলাম এমসি আনা সোয়া সোয়া অর্থ হচ্ছে চলো আমার সাথে। লা আলহিন মাফি অর্থ হচ্ছে না এখন না। না এখন না আরবিতে বলে লা আলহিন মাফি। এখানে লা অর্থ হচ্ছে না, আলহিন অর্থ হচ্ছে এখন, মাফি অর্থ হচ্ছে না বা নাই। তাহলে আমরা শিখলাম লা আলহিন মাফি অর্থ হচ্ছে না এখন না। বাদেন রু শুক্রান অর্থ হচ্ছে পরে যাব ধন্যবাদ। পরে যাব ধন্যবাদ আরবিতে বলে বাদেন রু শুক্রান। এখানে বাদেন অর্থ হচ্ছে পরে, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাব, বাদেন রু পরে যাব, শুক্রান অর্থ হচ্ছে ধন্যবাদ। তাহলে আমরা শিখলাম বাদেন রু শুক্রান অর্থ হচ্ছে পরে যাব ধন্যবাদ। লেকিন ফি সোয়া মুশকিল অর্থ হচ্ছে কিন্তু একটু সমস্যা আছে। কিন্তু একটু সমস্যা আছে আরবিতে বলে লেকিন ফি সোয়া মুশকিলা। এখানে লেকিন অর্থ হচ্ছে কিন্তু, ফি অর্থ আছে, লেকিন ফি কিন্তু আছে, সোয়া অর্থ হচ্ছে একটু, মুশকিল অর্থ হচ্ছে সমস্যা, সোয়া মুশকিলা একটু সমস্যা। তাহলে আমরা শিখলাম লেকিন ফি সোয়া মুশকিল অর্থ হচ্ছে কিন্তু একটু সমস্যা আছে। এস মুশকিল অর্থ হচ্ছে কি সমস্যা। কি সমস্যা আরবিতে বলে ইয়েস মুশকিলা। ইয়েস অর্থ হচ্ছে কি, মুশকিল অর্থ হচ্ছে সমস্যা, এস মুশকিলা কি সমস্যা। গুরফা ওয়াজেদ সাগির অর্থ হচ্ছে রুমটা অনেক ছোট। রুমটা অনেক ছোট আরবিতে বলে গুরফা ওয়াজেদ সাগির। এখানে গুরফা অর্থ হচ্ছে রুম, ওয়াজেদ অর্থ হচ্ছে অনেক বা বেশি, সাগির অর্থ হচ্ছে ছোট। তাহলে আমরা শিখলাম গুরফা ওয়াজেদ সাগির অর্থ হচ্ছে রুমটা অনেক ছোট। আলিয়াউম হিনা কুল্লু খালাস অর্থ হচ্ছে আজকে এখানে সব শেষ। আজকে এখানে সব শেষ আরবিতে বলে আলিয়াউম হিনা কুল্লু খালাস। এখানে আলিয়ম অর্থ হচ্ছে আজ, হিনা অর্থ হচ্ছে এখানে, আলিয়ম হিনা আজ এখানে, কুল্লু অর্থ হচ্ছে সব, খালাস অর্থ হচ্ছে শেষ, কুল্লু খালাস সব শেষ। তাহলে আমরা শিখলাম আলিয়ম হিনা কুল্লু খালাস অর্থ হচ্ছে আজকে এখানে সব শেষ। বুকরা কুল্লু নফর হিজি অর্থ হচ্ছে আগামীকাল সব লোক আসবে। আগামীকাল সব লোক আসবে আরবিতে বলে বুকরা কুল্লু নফর হিজি। এখানে বুকরা অর্থ হচ্ছে আগামীকাল, কুল্লু অর্থ হচ্ছে সব, বুকরা কুল্লু আগামীকাল সব, নফর অর্থ হচ্ছে লোক, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে, নফর হিজি লোক আসবে। তাহলে আমরা শিখলাম বুকরা কুল্লু নফর হিজি অর্থ হচ্ছে আগামীকাল সব লোক আসবে।
আলহিন কুল্লু নফর রুহ অর্থ হচ্ছে এখন সব লোক যাও। এখন সব লোক যাও আরবিতে বলে আলহিন কুল্লু নফর রুহ। এখানে আলহিন অর্থ হচ্ছে এখন, কুল্লু অর্থ হচ্ছে সব, আলহিন কুল্লু এখন সব, নফর অর্থ হচ্ছে লোক, রু অর্থ হচ্ছে যাও বা যাও, নফর রু লোক যাও। তাহলে আমরা শিখলাম আলহিন কুল্লু নফর রু অর্থ হচ্ছে এখন সব লোক যাও। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।